আজকে এবার একটু সেজে গুজে সাইডে দাঁড়িয়ে আগে চাটা খেয়ে নিচ্ছি।
মা মেয়ের আনন্দ শুরু হয়ে গেছে। ওনার উপরে একটু আজকে নির্ভর করেছিলাম, যার কারণে আমার এই ভোগান্তি। ও মেনকা ও মেনকা আইলো তাড়াতাড়ি, এই গানের রিলস করে কিছুদিন আগে আমি ইনস্টাগ্রামে আপলোড করেছিলাম, আর সেই রিলসটা করেছিলাম এখানে দাঁড়িয়ে। তো এই গানের যারা ওনার দুই বোন, সেখান থেকে এক বোন অঙ্কিতা নন্দী সেই রিলসে আমাকে লাইক করে।
হাই, শুভ শারদিয়া, শুভ মহালয়া। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা আর আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা যাব মহানন্দার তর্পণ ঘাটে। আমরা যাচ্ছি মহানন্দার পাড়ে, মানে ব্রিজে না, ব্রিজের নিচে। আমাদের মনে হয় আসতে দেরি হয়ে গেছে, সকালবেলা বৃষ্টি হচ্ছিল, তো আমরা রেডি টেডি হয়ে রওনা দিলাম। এখন ছটা বাজে। ভিড় কত, এইটুকু হেঁটেই যেতে হবে, এরপরে আর স্কুটি বাইক কিছু ঢুকতে দেবে না। এখান থেকে আমরা হেঁটে যাচ্ছি। নামো নামো আস্তে আস্তে। আমরা এখন আছি মহানন্দা নদীর ঘাটে, আর মহানন্দা নদীর জল বেড়েছে, এর জন্য বারবার অ্যানাউন্স করছে যে কাছে যাওয়া যাবে না। আর এখানে বাঁশ দিয়ে বেঁধেও দিয়েছে যাতে ওইদিকে কেউ যেতে না পারে। আর যারা তর্পণ করছেন তারা একদম জলে নেমে করছেন, জলে নেমেই তো করবেন। এই যে, আর ওদিকেও আছে, এইদিকের একটু খোলা আছে, এখানে একটু খোলা আছে যেখান থেকে নামতে পেরেছে তর্পণ করার জন্য। আর এই যে এই পাশেও খুলে দিয়েছে, এই পাশেও খোলা আছে, এখান দিয়েও নেমে নেমে তর্পণ করছে। আর আমরা এই যে বাঁশের এই পাশ থেকে তর্পণ দেখছি। প্রতিবারই আমরা আসি তর্পণের দিন মহানন্দার ঘাটে তর্পণ দেখতে। তো প্রতিবার খুব বাড়িতে চাপ পড়ে থাকি, উঠে ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করেই চলে আসি।
হাঁটতে হাঁটতে চলে আসি।
আজকে এবার একটু সেজে গুজে আসি। আমাদের মতো এখানে অনেকে আছে যারা শুধুমাত্র দেখতে এসছে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, আর ব্রিজের ব্রিজের উপরে তো অনেকেই দাঁড়িয়ে আছে। এখান থেকে দেখা যাচ্ছে না এই যে ইসেটার জন্য রেলিং। হ্যাঁ যাও, এই যে এই দিক দিয়ে ফাঁকা আছে। আর তর্পণ করার জন্য যাবতীয় জিনিস এই যে এখান থেকে নেওয়া যায়। এই বেলুনগুলো খুব ভালো লাগছে, দেখো মা,
নিবি একটা?
ফুলে ফুলে উপরে উঠে দিয়েছে। এখন আমরা ঘাট থেকে মহানন্দা ব্রিজে উঠছি। ব্রিজে একটু দাঁড়িয়ে ব্রিজ থেকে ভালো দেখা যায় ওপর থেকে, ওখানে দেখে তারপর বাড়ি চলে যাব। তা আস্তে আস্তে ভিড়ের মধ্যে যাচ্ছি এগিয়ে। এখনো অনেকে আসছে দেখো। এখানে কি হচ্ছে, এখানে ভিড় কেন?
ওই যে হাতে ছাপ দিচ্ছে, মানে মেলার মতো বসে গেছে, মেলা বসে।
ও হাতে ছাপ দিচ্ছে মেলার মধ্যে। ও এইদিকে তো দোকানই বসছে অনেক, নিচ দিয়ে খেলনার দোকান। এখানে চা আর বিস্কুট দিচ্ছে, দিচ্ছে না দোকান?
নিব নিব
হ্যাঁ নাও। ও এমনি এমনি দিচ্ছে।
জিজ্ঞেস কর।
আচ্ছা এটা ফ্রিতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা আর বিস্কুট এমনি এমনি দেওয়া হচ্ছে। নাও।
নি তুই একটা চা নিয়ে আয়,
সবাই নিচ্ছে।
একটা চা নিয়ে আয়।
আমি একটা চা নেবো, মা চা নিয়েছে। মা বিস্কুটটা ধরে আছে, নিবো নিবো, দাঁড়াও, এক হাতে ফোন এক হাতে চা। এক সাইডে দাঁড়িয়ে আগে চাটা খেয়ে নিচ্ছি। গরম আছে চাটা, খুব গরম। আর এটা না ভালো হয়েছে, সবাই তর্পণ করে একদম এই ঠান্ডার মধ্যে জল থেকে উঠেই চা খাবে। এখানে উঠতে দিচ্ছে না, এখান থেকে উকি মেরে মেরে সবাই নদী দেখে বলে, এর জন্য ওখান থেকে ভিড়টা দেখা যাচ্ছিল না। আমরা তো এসেছি খুব সকালে, কিন্তু এখন রোদ উঠে গেছে, বেলাও অনেকটা হয়ে গেছে, রোদ উঠে গেছে।
বেলা অনেকটা বলতে সাতটার একটু উপরে বাজে, রোদ উঠে গেছে, অনেকেরই তর্পণ শেষ, তারা চলে যাচ্ছে। আবার কেউ কেউ দেখা যায় একটু বেলা হলে এসেছে, তারা করছে। এভাবে আটটা আটটা সাড়ে আটটা নয়টা পর্যন্ত চলবে। আহ তো এখন আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পথে আরো কিছু আছে সেটা যেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো চলো বন্ধুরা বাড়ি যাই। খুব সকালে এসেছি মহানন্দার ঘাটে, তর্পণ ঘাটে। তো এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে মহালয়ার রান্না বাড়িও আছে, সেটা করব। প্রতিদিনই তো সকালবেলায় উঠে হাঁটি, মানে যতটুকু পারি বাড়ির আশেপাশ দিয়ে হাঁটাহাঁটি করি। তো আজকে সকালটা খুব ভালো লাগছে, নদীর পাড়ে নদীর হাওয়াটা লাগছে, ভীষণ ভালো লাগছে। ব্রিজের উপর থেকে তর্পণ দেখলাম, ব্রিজের নিচেও নামলাম নদীর পাড়ে। তো আজকের সকাল মানে সকালের আকাশে বাতাসে পুজো পুজো শুরু হয়ে গেছে, পুজো শুরুই হয়ে গেছে আজকে থেকেই, পুজোর আর দেরি নাই, আজকে থেকেই শুরু হয়ে গেছে। আমাদের মা মেয়ের আনন্দও শুরু হয়ে গেছে,
ঘুম থেকে উঠেই তো রেডি হয়ে চলে এসেছি, তাড়াহুড়োর মধ্যে খুচরো টাকা আনা হয়নি। এদিকে হ্যাঁ, এদিকে পুলিশ কাকুর কাছে চাইবো খুচরো,
মানে ব্যাগে ভরা হয়নি। পুলিশ দাদার আছে, আর যদি কোনো দাদার কাছে মানে খুচরো পাই তবেই টোটোতে বাড়ি ফেরা হবে, আর যদি না পাই হেঁটে যেতে হবে।
হ্যাঁ নাই হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো যাই,
আর আর একটা কথা কি, আমাদের এখানে পৌঁছে দিয়ে গেছে ওর বাবা, তো ভাবছিলাম উনি থাকবে আশেপাশে, থাক আমাদের সাথেই থাকবে। তো আমরা তো স্কুটি থেকে নেমে ঘাটে চলে গেলাম, ভাবছি স্কুটিটা স্ট্যান্ড করে আমাদের সাথে যাবে, ওনার কাছ থেকে যাই হোক ভাড়াটা
রেখে দেবে।
দেবে। আচ্ছা কি হয়েছে, পরে আমি ফোন করলাম কোথায়, বলে কি আমি স্কুটি কোথাও স্ট্যান্ড করতে পারিনি, আমি চলে গেছি, তোমরা তোমাদের মতো এসে পড়ো। তার জন্য আসলে আমি ওনার উপরে একটু আজকে নির্ভর করেছিলাম, যার কারণে আমার এই ভোগান্তিটা হচ্ছে।
এখানে অনেক পুলিশ পাহারা আছে, তো তাদের কাছেই মা চাইবে। খোঁজাখুঁজি করা হলো, কিন্তু কেউ খুচরো দিতে পারলো না, দুই একজনের কাছে।
দুই একজনের কাছে জিজ্ঞেস করছি, সবার কাছে কি জনে জনে জিজ্ঞেস করা যায়, সামনে আরেকজনের কাছে দেখে জিজ্ঞেস করি। পেয়ে গেছি, এখন গাড়িতেই যেতে পারবো।
এতক্ষণ তো এদিক দিয়ে ফাঁকা করে দিচ্ছিল, একটা টোটো আসতে দিচ্ছিল না, এখন আবার টোটো চলছে রাস্তা দিয়ে। বেলা হয়ে গেছে তো তাই রাস্তা ছেড়ে দিয়েছে, আর তর্পণ অনেকেরই শেষ হয়ে গেছে,
অনেকেরই শেষ হয়ে গেছে এখন যার মধ্যে রোদ উঠে গেছে।
আর এখন রোদও উঠে গেছে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মা যে এই যে খোপায় ছোট ছোট দুটো কালচে লাল রঙের গোলাপ পড়েছে, এগুলো কিন্তু আমাদের গাছের গোলাপ।
সকালে গাছ থেকে তুলে তারপর খোপায় দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই তো টোটোয় করে যাচ্ছি। এই তো আমতলা আমাদের বাড়ির সামনেই প্রায় নেমে গেছি।
ও মেনকা ও মেনকা আইলো তাড়াতাড়ি এই গানে রিলস করে কিছুদিন আগে আমি ইনস্টাগ্রামে আপলোড করেছিলাম, আর সেই রিলসটা করেছিলাম এখানে দাঁড়িয়ে। তো এই গানের যারা ওনার দুই বোন, সেখান থেকে এক বোন অঙ্কিতা নন্দী সেই রিলসে আমাকে লাইক করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। অঙ্কিতা নন্দী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের অনেক অনেক ভালোবাসা, পূজার শুভেচ্ছা।
আমরা তো মহানন্দার তর্পণ ঘাট থেকে এলাম, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই কুমোর বাড়ি। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। আর পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবার পুজো খুব ভালো কাটুক।